তোরে তোর বিষে ভরা ইবলিস ও শয়তান। প্রভু দয়াবান, আমার প্রভু দয়াবান, আমাদের বানাইল অতি ভাগ্যবান। প্রভু দয়াবান, আমার প্রভু দয়াবান, আমাদের বানাইল অতি ভাগ্যবান। এমন নবী দান করিল, নাই তার সমান, সেই নবীর গোলামিতে জান করো কুরবান। সালাতুন ইয়া। এই জন্য বিগত দিন নয়, আজকে এই মৌকা, জোরে বলুন না সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে বাঁচার কোনো উপায়? আরো জোরে বলুন না, কিয়ামতের ময়দানে বাঁচার কোনো উপায় নাই। এই জন্য আহলে সুন্নাতুল জামাত ঈমান আকীদা শুদ্ধ করায়, কোরআনের চোর যারা, ঈমানের চোর যারা, ইমামে রব্বানী দরবারের আওলাদরা শিখাই দিচ্ছে। আজকে যিনি ময়দানের মধ্যে বীর সেজে সংসদ পর্যন্ত নারায়ে তাকবীরের সাথে নারায়ে রিসালত উড্ডীন করার জন্য যার জীবন কোরবান বাজি রেখে খেলা করতে লাগলেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। মুরিদান লাগবে না আমার, ভক্ত লাগবে না আমার, অর্থ লাগবে না আমার, মুস্তফার গোলামি চাই। আরো জোরে। হুজুর, মুস্তফার গোলামির মধ্যে কি আছে? বলে যে এটাই তো বড় মামলা। रसूल खुदा की गुलामी में क्या है, रसूल खुदा की गुलामी में क्या है, ज़रा तुम गुलामी में आकर तो देखो। गुलामी ये है बादशाही से बेहतर, गुलामी ये है बादशाही से बेहतर, इधर आओ किस्मत जगा कर तो देखो। रसूल खुदा की गुलामी में क्या है, ज़रा तुम गुलामी में आकर तो देखो। गुलामी ये है बादशाही से बेहतर, इधर आओ किस्मत जगा कर तो देखो। সালাতুন ইয়া।
খোদার কসম, হযরত আবেদ শাহ মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহি, একটু জিজ্ঞাসা করেন না, জমিদারি কই, কোন রাষ্ট্রের অধিপতি ছিলেন, কোন রাষ্ট্রের মেয়র ছিলেন, কোন রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন, কোন রাষ্ট্রের এমপি ছিলেন? সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে। আর 61 বছর পরে এসে আজকের এই রাতে প্রমাণ করে দে, আমি কিচ্ছুই ছিলাম না, রাষ্ট্রীয় অধিপতি ছিলাম না, কিন্তু রাষ্ট্রপতি বানাবার কারিগরি আমি আবেদ শাহর হাতে। রাষ্ট্রপতি বানাবার কারিগরি বাহাদুর শাহর হাতে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আরো জোরে বলতে হবে। সেজন্য বলা ছিল, दो आलम की दौलत है इश्क़ नबी में, दो आलम की दौलत है इश्क़ नबी में, ये है हासिल ज़िंदगी बंदगी है। सुरूर दवामी तुम्हें भी मिलेगी, सुरूर दवामी तुम्हें भी मिलेगी, मोहब्बत की दुनिया बसा कर तो देखो, रसूल खुदा की गुलामी में क्या है, ज़रा तुम गुलामी में आकर तो देखो। गुलामी ये है बादशाही से बेहतर, इधर आओ किस्मत जगा कर तो देखो। আরেকবার বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, হযরত আবেদ শাহ মুজাদ্দিদ রহমতুল্লাহ আলাইহি বিশ্বকে তাক লাগায় হাজীগঞ্জের জমিনে শুয়ে শুয়ে আমার মোস্তফার গোলামের মধ্যে কি আছে, সেজন্য আমি অনেক সময় অনেক উত্তরে বলে থাকি, এই হাসান রেজা, রসাক্ত শরীর নিয়ে এত উড়াল দিও কেন? সুবহানাল্লাহ বলেন। আরে কেন দেব না? আমি তো মুনিবের কাছ থেকে নিই না, আমি তো আমার মোস্তফার কাছ থেকে নিই। একটু জোরে বলেন না।
সুবহানাল্লাহ।
আলা হযরতের শেখানো কলম আছে। मेरे करीम से गर कतरा किसी ने मांगा, मेरे करीम से गर कतरा किसी ने मांगा, दरिया बहा दिए हैं, दुर भी बहा दिए हैं, उनकी महक ने दिल के गुंचे खिला दिए हैं, जिस राह चल गए कूचे बसा दिए हैं। আরেকবার বলুন না সুবহান।
সুবহানাল্লাহ।
আমার দাতা হতে কেউ বিন্দু সম চাহিলে, আমার দাতা হতে কেউ বিন্দু সম চাহিলে, মানিক রতন দিলেন, সাগর বানায়ে দিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকের হাজীগঞ্জের জমিনকে এত বড় উভারা, এত বড় উজালা কে করে দিতে পারে? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাজারে শুয়ে আছেন, পতঙ্গের মতন মানুষ জান কোরবান করতে আসছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোথায় বিবি, কোথায় ব্যবসা, কোথায় সম্পদ, কোথায় কালকের ডিউটি, সবাই পাগল। আহমদ শাহ মুজাদ্দিদির দরবার, উরুসে নববী। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এখানে কি আপনাদেরকে ভিজিট দেবে? শুধু পারলে এক ওয়াক্ত খাবার, পারলে একটা পুটলি তবরুকের সিন্নি। সুবহানাল্লাহ বলেন। ঠিক কি না বাবারা? আমার হুজুর এসে গেছে, সংকেত দিচ্ছে, হাসান শেষ করে দাও। আল্লাহ কবুল করুক, কারণ হুজুর কেবলা চলে আসবে, আমি দেরি করব না। মজমুন তো অনেক লম্বা, নিতে গেলাম শুধু দুটো জিনিস নেওয়া। আল্লাহ, পৃথিবীর জগতের মধ্যে তোমার মাহবুবকে কোন নবী বানাইলে? 1,24,000, 2,60,000 নবী রসুল তৈরি করে কাউকে আরশে মুআল্লার মেহমান বানাও নাই। তোমার নবী হাবিবুল্লাহকে কেন আরশের মেহমান বানাইলে? বলে যে আজকে উরুসে নবী পাকের তথা ইমামে রব্বানী দরবার শরীফ থেকে সারা বিশ্বকে জানান দেওয়া হচ্ছে, কোন নবীর মতনও আমার নবীকে বলা যাবে সেজন্য আলা হযরতের কলিটা না পড়লেও তো শেষ হয় না।
না।
মসলকে আলা হযরতের মধ্যে এমন লিখন যার ছয় ভাষা দিয়ে উল্লেখ করে দিয়েছেন। শুনতে কি রাজি? لم يأت نظيرك في نظر، لم يأت نظيرك في نظر، مثل تو نہ شد پیدا جانا، مثل تو نہ شد پیدا جانا، جگراج کو تاج تورے سر سو ہے، جگراج کو تاج تورے سر سو ہے، تجھ کو شہ دوسرا جانا ہے، تجھ کو شہ دوسرا جانا۔
চোখে পড়ে না কেহ তোমারই মতন, চোখে পড়ে না কেহ তোমারই মতন, তুলনা তোমারই নাহি জানি। চোখে পড়ে না কেহ তোমারই মতন, তুলনা তোমারই নাহি জানি। বিশ্ব রাজমুকুট তোমার শিরে, বিশ্ব রাজমুকুট তোমার শিরে, রাজা অধিরাজ তোমাকে জানি। মাওলা, তোমার মাহবুবকে আরশে মুআল্লার মেহমান কেন বানাইলে? আলা হযরতের কটা কলি দেখেন, উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। সারা বিশ্বকে জানান দিয়ে দেয়, খবরদার, এটা মুমিনদের ঈমান। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। মাওলা, তোমার নবীর জিন্দেগি নিয়ে প্র্যাকটিক্যাল কি পেলাম? বলে যে বাইতুল মুকাদ্দাসের নামাজ, এটা কোনো ফরজ নামাজ ছিল না। সুবহানাল্লাহ। আজান দাও, 1,24,000, 2,60,000, বেশি আর কম, সমস্ত নবীরা হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ বলতে সফবন্দি হয়ে গেল। দাঁড়ায় যখন গেলেন, জিবরিল বলতে লাগলেন, মাওলা, কি মামলা? তো তোমাকে বলেছিলাম না, তুমি নাকানা করতে লাগলে। তোমার ডিউটি তো আজান দেওয়া, ঠিক না? আজান যখন দিলেন, সমস্ত নবীরা সফবন্দি হয়ে গেল, ডাক পড়ে গেল, মাওলা, মামলা, নামাজ ইমামত কে করবে? বলে যে তুমি বলো না ইমামত কে করবে? বলে যে আদম সফিউল্লাহ। রাখো, আদম সফিউল্লাহ, আদমের বাবা তো আমার নবী। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। কে বলে যে আদম আমার নবীর বাবা? আদম আমাদের বাবা। আদম কার বাবা? আমাদের বাবা। আমার নবীর বাবা আদম নয়, আদমের বাবা আমার নবী। ওয়াল খালকু কুল্লুহুম মিন নূরি। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়ালাম ইয়াকুন ফি হাযিহিল ওয়াক্তি লাউহুন ওয়ালা কালামুন ওয়ালা জান্নাতুন ওয়ালা নারুন ওয়ালাল আরদ ওয়ালাস সামা ওয়ালাশ শামসু ওয়ালাল কমার ওয়ালাল জিন ওয়ালাল ইনস ওয়া মা ফিহা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমার মুনিবের এই ঘোষণা যখন হয়ে গেল, কুশল বিনিময় হলো, মোলাকাত হলো। মাওলা, কি মামলা? বলছে গালের ফাড়া দিয়ে আমার নবীকে তোমরা মরা বলবে, সমস্ত নবীরা জিন্দা, মুস্তফার পিছে ইক্তেদা করতে পারলে ইমামুল আম্বিয়া আবার মরে কেমন করে? আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুঝে আসে নাই মনে হয়। প্র্যাকটিক্যাল হলো সুন্নিদের পক্ষে, তোমরা আমার বান্দা, আর সুন্নিরা তোমরা আমার বন্ধু। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সুন্নিদের পক্ষে আল্লাহ আছে না নাই? তো এক বাক্যে আমরা এটাই তো বলি, আপনাদের এই দৃষ্টি কম পড়লেও এখন আমার বাইরে খুব সুন্দর করে পড়ে, जिसका कोई सानी नहीं वो नबी।
जिसका कोई सानी नहीं, वो नबी मुस्तफ़ा की अज़मत का, मुस्तफ़ा की अज़मत का हद है ना किनारा है, मुस्तफ़ा की अज़मत का हद है ना किनारा है। আরেকবার বলুন না সুবহানাল্লাহ। इस उम्मीद पर मैं भी, আমি এখান থেকে শুরু করেছিলাম, কেন ইমামে রব্বানীর দরবার, সুবহানাল্লাহ বলেন না। আজকে নজিরটা আগে পাই নাই আমি, হুজুরদের কাছ থেকে শোনার সুযোগ পাই নাই। इस उम्मीद पर मैं भी आ खड़ा हूँ चौखट पर, इस उम्मीद पर मैं भी आ खड़ा हूँ चौखट पर, वो कभी तो पूछेंगे, वो कभी तो पूछेंगे कौन गम का मारा है, वो कभी तो पूछेंगे कौन गम का मारा है। আমরা ইমামে রব্বানীর দরবারে রাত কাটাইতে লাগলাম। আল্লাহ বলতেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা, আশ-শাহাদাতু গাওয়াহি দাদন। ইয়া রাসূলুল্লাহ, ইমাম রব্বানীর দরবারে কোন মুহিবরা, কোন মুরিদানরা, কোন ভক্তরা ঘর ছেড়ে, বাড়ি ছেড়ে, বিবি ছেড়ে, সন্তান ছেড়ে ময়দানের মধ্যে কনকনে শীতকে আলিঙ্গন দিয়ে বসে রইল। রসুল আপনি যান, আপনার সাথে ডিট করা আছে, ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আপনাকে সন্তুষ্ট করবই করব। ইয়ার আল্লাহ, কেমন করে? আমি তো সন্তুষ্ট হবই না। মওলা, কতক্ষণ হবে না ইয়া রাসূলুল্লাহ? মওলা, অতক্ষণ হব না যতক্ষণ একজন উম্মত জাহান্নামে থাকবে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
জিন্দাবাদ, জিন্দাবাদ। মুর্শিদ কেবলা বাহাদুর শাহ, আবেদ শাহ আল মাদানী, মুর্শিদ কেবলা বাহাদুর শাহ।
মারহাবা বলেন না। কোনো মিথ্যার রেকর্ড নাই, সত্যিই কথা। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
কারো রং দেওয়ার কোনো যুক্তিকতা নাই, উপরে আর্টিস্ট আর করতে হবে না। সুবহানাল্লাহ। মুজাদ্দিদির পরিচয় নিচ্ছে না, সুবহানাল্লাহ বলেন না। গোটা বাংলার জমিনে চষে বেড়াচ্ছেন সুন্নিয়তের জন্য নিবেদিত প্রাণ হয়ে। অন্য কোন পীরকে এক কাট্টা করা যাবে না। রাজনৈতিকভাবে মুস্তাফার মর্যাদাকে উড্ডীন করার জন্য সারা বাংলার মধ্যে খবর দিয়ে দিচ্ছেন, সুবহানাল্লাহ। আর ইমামে রব্বানীর দরবারে না আসলে কেউ কি বুঝতে পারবে? এটাই তো মামলা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। সে তো আমি একটু করে ইঙ্গিত দিয়েছিলাম, কাল কিয়ামতের ময়দানটা হবে কারো জন্য হিসাব নিকাশের পালা, ঠিক না? আর কারো জন্য মেজবানের পালা। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। কারণ হুজুররা যখন বয়ান করে খুব সুন্দর লাগে, আসা আইয়া বাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আলা হযরত বললেন যে হ্যাঁ হ্যাঁ, আল্লাহ বলবেন যে তুমি আমার পরিচয় ইয়া রাসূলুল্লাহ, আপনার পরিচয় আমি আল্লাহ দেব। জোরে বলুন না সুবহান। আজকে আর যেতে পারছি না, ইঙ্গিত পেয়ে গেলাম। তাহলে আমাদের কথার মধ্যে আসতে হচ্ছে যে মাওলা তুমি প্র্যাকটিক্যাল মেরাজুন নবী, থিওরিক্যাল ওয়ারাফানাকা যিকরাক, সুবহানাল্লাযী আসরা বিআবদি, এগুলো কেন করে রাখলে? বলে যে খবরদার, তোমরা ঈমান হারা হবে, আমি দেখতে পাচ্ছি। সুবহানাল্লাহ। ঈমান যেন হারাইতে না পারো, এক একটি ডিস্ট্রিক্টের মধ্যে এক একটি বৃহত্তম দরবার আমি বসাই দেব, ওরা তোমাদের ঈমানকে রক্ষা করবে। সেজন্য ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ইমামে রব্বানীর দরবার শরীফের মধ্যে আল্লামা বাহাদুর শাহ মুজাদ্দিদিকে বসাই রাখলেন, দেখবেন যে ওনার পরবর্তীতে ওনার কত গোলামদার হয়ে যাচ্ছে এই ঈমানকে রক্ষাকারী হিসাবে। কারণ রসুলের মামলায় মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, নবী বলে দিলেন আনা খাতামুন নবী লা নাবিয়্যা বাদি। আর আমার রসুল বলে দিলেন উলামা উম্মতি কাআম্বিয়া বনি ইসরাঈল। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলতে হবে। এই জন্য আমি ময়দানে মাসের একটি ইঙ্গিত দিলাম যে অনেক গুনাহগার উম্মত লাইনের মধ্যে থাকবে, সুবহানাল্লাহ, ঠিক না? সেজন্য কোন শায়েরের আশেকানা লুৎফানা কথা এটাই শেষ, আমি আর গোটা গোছাইতে পারলাম না। সুবহানাল্লাহ বলেন না। जन्नत में जाने से कोई रोकेगा रास्ता, जन्नत में जाने से कोई रोकेगा रास्ता, मोहम्मद कहेंगे ठहर जाओ रिदवान, खबरदार रिदवान, ये उम्मत है मेरी। জোরে বলেন না সুবহানাল্লাহ। खबरदार रिदवान, ये उम्मत है मेरी, कि इनमें गुनहगार कोई नहीं है, कि इनमें गुनहगार कोई नहीं है। निगाह करम ताजदार मदीना, निगाह करम ताजदारे मदीना के अपना मददगार कोई नहीं है, तुम्हारी सिवा आमिना के दुलारे, तुम्हारी सिवा आमिना के दुलारे, गरीबों के गमख्वार कोई नहीं है, गरीबों के गमख्वार कोई नहीं है। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। একটা রাতের বৈঠক, দুটি লাগবে না, একটা রাতের বৈঠক, সুবহানাল্লাহ। একজনও মুক্তি না পেয়ে থাকবে না। কারণ হযরতে আবেদ শাহ আওলাদে রাসূল, ইয়া রাসূলুল্লাহ, 61 বছর পূর্তি মুহূর্তে আমি নিজে সাক্ষী হয়ে রইলাম। ও আবেদ শাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, এখানে আপনার কেউ আছে কি? বলতে, ইয়া রাসূলুল্লাহ, সকাল থেকে এসে উপবাস, ঘুমাই নাই, খেতে পাই নাই, কি খাইলো? কিন্তু আমার নবীকে ইয়া নবী সালাম বলছেন। আল্লাহ কবুল করুক, আজকের মাহফিলকে আল্লাহ কবুল করুক, হুজুর কেবলার হায়াতে খিজরি দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর।